আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Tory একশো বিশ, যার জেনেরিক হচ্ছে etoricoxib। এটি মূলত আমাদের অস্টিওআর্থ্রাইটিস, বাত ব্যথা এবং দাঁতের ব্যথায় খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এই ভিডিওর মাধ্যমে আপনি হয়তোবা উপকৃত হবেন এবং আপনার প্রিয় মানুষ যারা রয়েছে তারাও উপকৃত হতে পারে। সুতরাং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Tory একশো বিশ হলো একটি প্রেসক্রিপশন ওষুধ যার মধ্যে রয়েছে etoricoxib একশো বিশ এমজি, যা non steroidal anti inflammatory drugs. এটি মূলত osteoarthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis এবং গেঁটেবাতের মতো পরিস্থিতিতে ব্যথা উপশম এবং প্রদাহ নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়। Tory একশো বিশ বিভিন্ন বেদনাদায়ক অবস্থার জন্য নির্ধারিত হয়, যার মধ্যে রয়েছে প্রথমে অস্টিওআর্থারাইটিস আক্রান্ত জয়েন্টগুলিতে ব্যথা, শক্ত হয়ে যাওয়া এবং ফোলাভাব কমায়, রিউমাটয়েড আর্থ্রাইটিস জয়েন্টের প্রদাহ এবং ব্যথা পরিচালনা করতে সাহায্য করে, অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস মেরুদন্ডে শক্ত হয়ে যাওয়া এবং প্রদাহ থেকে মুক্তি দেয়, গৌটি অর্থাৎ গৌটি আর্থারাইটিস তীব্র গেঁটেবাত সম্পর্কিত ব্যথা থেকে স্বল্পমেয়াদী মুক্তির জন্য ব্যবহার করা হয় Tory একশো বিশ বা etoricoxib গ্রুপের মেডিসিন। এ পর্যায়ে আমরা জানবো যে ব্যবহার বিধি, অর্থাৎ কিভাবে খেতে হবে। মাত্রা: সাধারণ ডোজ হলো তীব্র ব্যথার জন্য প্রতিদিন একবার একশো বিশ মিলিগ্রাম ট্যাবলেট স্বল্পমেয়াদী ব্যবহারের জন্য। অর্থাৎ এই ট্যাবলেটটি আপনি কিন্তু আপনার দাঁতের ব্যথার জন্য খেতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। Tory একশো বিশের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, মাথা ঘোরা, পেটে ব্যথা, বমি ভাব, বদহজম ইত্যাদি। এ পর্যায়ে আমরা জানবো গর্ভবতী মহিলা এবং বুকে দুধ খাওয়ানো মহিলারা এটা খেতে পারবে কিনা। গর্ভবতী এবং বুকে দুধ খাওয়ানো মহিলাদের এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুসারে ব্যবহার করা উচিত। ষোলো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। সুতরাং Tory একশো বিশ etoricoxib একটি কার্যকর ব্যথা উপশমকারী এবং প্রদাহ বিরোধী ওষুধ, বিশেষ করে আর্থারাইটিস এবং তীব্র গেঁটেবাত আক্রমণের জন্য। তবে সর্বদা একজন স্বাস্থ্যসেবা পেশাদারের পরামর্শ অনুসারে এটি গ্রহণ করুন এবং চিকিৎসা তত্ত্বাবধান ছাড়াই দীর্ঘমেয়াদী ব্যবহার এড়িয়ে চলুন। অর্থাৎ এই মেডিসিনটি আপনি যদি খেতে চান একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন এবং অবশ্যই এটি দীর্ঘমেয়াদী ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে।
Tory একশো বিশ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আপনি চলে যাওয়ার আগে আপনাদের কাছে আবার রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।